সম্পাদক এবং তার সঙ্গে এনকে ডিজিটালের প্রত্যেক সদস্য এবং আমার প্রিয় বন্ধুদেরকে শ্রদ্ধা জানাই। এবং আপনারা জানেন যে অনুষ্ঠানটি হয়ে গেল গত রবিবার দিন, সমস্ত আমাদের বন্ধু বান্ধবরা উপস্থিত ছিলেন নভোটেল হোটেলে। সেই আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা পরপর বেশ কয়েকটা লাইভ করি এবং আজকের লাইভটি কিন্তু তার সঙ্গে সম্পৃক্ত, কারণ আমরা মনে করি সেদিনকে আমাদের আলোচনা বা আমাদের লাইভ যেগুলো হয়েছে সেগুলো কিন্তু আজ আমাদের কাছে বারবার করে ভেসে উঠেছে। এবং বুধবার দিন আঠাশ তারিখ যে তৃণমূল ছাত্র পরিষদ বা টিএমসিপির যে অনুষ্ঠান হলো, সে অনুষ্ঠানে কিন্তু এই বক্তব্যই শোনা গেল ঘুরিয়ে ফিরিয়ে সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে এবং সবশেষে আমাদের প্রিয় দিদি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে, তিনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসনও বটে। কি সেই বিষয়বস্তু যেটা প্রবীর বিশ্বাস নাম দিয়েছেন ফোঁস। ঘটনাটা একটু ছোট্ট করে বলি। রামকৃষ্ণ পরমহংসদেবের কাছ থেকে এই গল্প সকলের শোনা, যে একবার একটা সাপ সবাইকে ভয় দেখিয়ে ছোবল দিয়ে বেড়াচ্ছিল। তো এক সাধু যাচ্ছিলেন, তো সাধুকে দেখে সেই সাপ যখন এগিয়ে এসে হাজির হলো তখন সাধু বলল যে খবরদার, তুই নিজেকে সংযত কর, কেন মানুষের অভিশাপ করাচ্ছিস? বলছে যে কি করবো, আমাকে তো মানুষ মারতে আসে, সেই জন্য আমি ছোবল দিই। বলে দিস না, এরকম করিস না, মানুষের ভালোবাসা নেওয়ার চেষ্টা কর। মানে সাধু ইনডাইরেক্টলি বলল বদলা নয় বদল কর। মানে সাধু বোধহয় সাপটিকে বলল নিজেকে বদলে ফেল। তার পরিণাম কি হলো? তার পরিণাম হলো ওই ছেলেরা যাদেরকে তাড়া দিত সাপটি, সে ছেলেরা এসে পেটাতে আরম্ভ করলো সাপটাকে। সাপটা আধমরা হয়ে পড়ে রইল। এবার সাধু বাবাজি যখন হাজির হলো, তো কুই কুই করে আওয়াজ, বলে কোথায় রে তুই? দেখে যে প্রায় আধমরা হয়ে রয়েছে। তো ওকে জল টল দিয়ে বললো যে কি হয়েছে? বলে আপনি তো বলেছেন যে বদলা নয় বদল চাই, তাই আমার চরিত্র বদলে ফেলেছি। আমার দিকে যে ছেলেপুলেরা ঢিল মারতে আসে তাদেরকে কিচ্ছু বলিনি, আর দেখুন আমাকে মেরে আধমরা করে দিয়েছে। তখন সাধু মহারাজ বললেন যে তোকে আমি কামড়াতে বারণ করেছি, বদলা নিতে বারণ করেছি, কিন্তু ফোঁস করতে তো বারণ করিনি। সে ফোঁস নিয়েই আজকে উদাহরণ দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং আমাদের সাবজেক্ট হচ্ছে ফোঁস। নমস্কার, আসসালামু আলাইকুম। আরেকবার আপনাদের জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। প্রথমেই আমি সমালোচনা করব যে আমাদের তৃণমূল কংগ্রেসের IT cell থেকে শুরু করে বিভিন্ন বড় বড় নেতা, মন্ত্রী ইত্যাদি অনেকেই আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, অনেকেই আমাদের সহযোগিতা করেন, আবার কেউ কেউ দেখেও দেখেন না। একটা তো কমিটি হয়েছে IT সেলের, সেই কমিটিকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, ভালোবাসি, তাদের অনেকেই আমার খুব ঘনিষ্ঠ, অনেকেই আমাদের হেল্প করেন, কিন্তু বেশিরভাগই পাত্তা দেন না কমিটি মেম্বাররা। আচ্ছা, একটা কথা বলি, ইনক্লুডিং প্রধান থেকে, মানে IT সেলের প্রধান থেকে শুরু করে যাদের মোটামুটি পোস্ট পপুলার, আপনারা কি জানেন যে দিনের পর দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়মিত যে গালিগালাজ এবং কুৎসিত ভাষা ব্যবহার করে চলেছে bjp এবং সিপিএম, তাতে তারা তাদের কাছাকাছি যে পোর্টালগুলো বা যে ইউটিউবগুলো যে সমস্ত খবর বার করছে, ওই সন্ময় নামক মাল্টি এবং আরেকটি হচ্ছে গিয়ে ওই হুগলির এক প্রান্তে থাকা আরামবাগ কিচেন, তাদের এক একজনের ভিউ কি হচ্ছে দু লাখ, আড়াই লাখ, তিন লাখ, পাঁচ লাখ। আপনাদের মনে হয় না যে যেই লোকগুলো যাদের বয়স হয়ে গেছে, প্রসূন গুপ্তের পাওয়ার কিচ্ছু নেই, মিড সিক্সটি, কিচ্ছু পাওয়ার নেই, শুধুমাত্র ভালোবাসি বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সত্যি সংবাদটা পরিবেশন করছি, আপনাদের ইচ্ছা করে না যে এগুলো শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পাঠিয়ে দিই? আমাকে দেখতে কার্তিক ঠাকুরের মতনও নয়, শাহরুখ খানের মতনও নয়, আমাকে অতি সাধারণ মানুষ। পারেন না আপনারা এটা করতে? আমি তো আমার বিভিন্ন এমএলএ বন্ধু বা মন্ত্রী যারা আমার সঙ্গে রয়েছেন তাদেরকেও বলি, বা কাউন্সিলর রয়েছেন বা নেতা রয়েছেন, আপনারা পারেন না এটাকে পপুলার করতে? আজকে মুখ্যমন্ত্রী সরাসরি বললেন যে সোশ্যাল নেটওয়ার্কটা প্রত্যেকের করতে হবে, আদেশ দিলেন। আমি দেখবো আগামীকাল থেকে সেটা আপনারা করেন কি করেন না। আমার কোনো কিছু প্রাপ্তি নেই বা এনকে ডিজিটালেরও কোনো প্রাপ্তি নেই, কিন্তু আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা পাশে দাঁড়ান অন্তত। এই দু তিনজন পাঁচজনের লড়াই কতদিন চলবে? মাননীয় কুণাল ঘোষ সেদিনকে যে বক্তব্যগুলো রেখেছেন যে বাকিদের দায়িত্ব নেই, বাকিদের দায়িত্ব মানে ডান্ডা হাতে নামা নয়। আপনারা তো দেখেছেন যে গত মঙ্গলবার দিন যে নারকীয় ঘটনা, মানে বকলমে bjp র গুন্ডামস্তান ছোট লোকগুলো করে গেল হাওড়া এবং kolkata য়, ইট পাটকেল ঢিল ছুঁড়ে রক্তাক্ত করে দিল পুলিশকে। এবং এমন অবস্থা যে দেবাশিস চক্রবর্তী বলে এই সাইবার সেলের যিনি প্রধান, তার একটি চোখ খুবলে দেওয়া হয়েছে, তাকে পাঠানো হচ্ছে হায়দ্রাবাদে, ঝরঝর করে রক্ত পড়ছে, ভদ্রলোক সেন্সলেস। একবার মনে হয় না যে এদের বিরুদ্ধে দাঁড়াই, এই গুন্ডা বদমাইশদের বিরুদ্ধে রুখে দাঁড়াই, ডান্ডা হাতে নয়, রুখে দাঁড়াবো, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পথ, যেতে দেবো না শুয়ে থাকবো, ঢিল ছুটতে দেবো না শুয়ে থাকবো, আমাদের মাঠ, আমাদের মার আমাদের রক্ত খুব লেনে, মনে হয়েছে একবারও? মনে হয়নি। কারণ আপনাদের অনেকেই খুব সুখী জীবনযাত্রা করছেন। আপনারা জানেন যে দু হাজার ছাব্বিশে যত ঘটনাই ঘটুক না কেন মমতা বন্দ্যোপাধ্যায় দুশো চল্লিশ থেকে আড়াইশো সিট নিয়ে আসবে। সুতরাং আপনাদের দায় দায়িত্ব কি? দাঁড়াবো, জিতবো, বাকি দিদি সামলে নেবেন, এইভাবে চলবে। আজকে আমি সমালোচনা করবো তৃণমূলের বহু মানুষকে, কিন্তু অধিকাংশ আমাদের সোশ্যাল নেটওয়ার্কে বা ফেসবুকের বন্ধুদেরকে কৃতজ্ঞতা জানাই যে তারা লড়ে যাচ্ছেন, নিজেদের পয়সায় লড়ে যাচ্ছেন। কিন্তু যারা অফিসিয়ালস তাদের রেসপন্সিবিলিটি নেই। কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হচ্ছে যে ডিজিটাল ওয়ার্ল্ড বা সোশ্যাল নেটওয়ার্কে প্রত্যেকে যান? এই কথা শোনার পরও আপনারা যাবেন না। কি কাণ্ডটি হয়েছে? কাণ্ডটি হয়েছে যে এক অভাগা বা দুর্ভাগা আমরা জায়গায় থেকে বলছি যে আমাদের বোনটি ধর্ষণ এবং হত্যা তাকে করা হয়েছে এবং তার বিরুদ্ধে গর্জে উঠেছে মানুষ, আমরা সমর্থন করি। কারণ সেই নীরব তাদের প্রতিবাদ ছিল চোদ্দ তারিখ রাতে একেবারে চুপচাপ। সেই নীরবতাকে ভেঙে সিপিএম এবং bjp দুটো প্রান্ত থেকে হিংস্র।